দেশ থেকে সুপার মার্কেটের কাজে আসবেন, তো সুপার মার্কেটের কাজ কিন্তু ভালো। আসসালামু আলাইকুম সবাইকে। তো কি অবস্থা, সবাই কেমন আছেন? তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো সুপার মার্কেটের বিষয়গুলো আসলে কেমন, মানে সুপার মার্কেটে কাজ করলে কত স্যালারি পাবেন, মানে ফুল ডিটেলস আর কি এই ভিডিওতে দেবো। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরাতন আছেন অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলেন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো যারা ভাবতেছেন দেশ থেকে সুপার মার্কেটের কাজে আসবেন, তো সুপার মার্কেটের কাজ কিন্তু ভালো, তবে আপনাকে একটু জেনে বুঝে সৌদি আরব আসতে হবে, কারণ সৌদি আরবের বর্তমান পরিস্থিতি কিন্তু তেমন ভালো না। আর করোনার পর থেকে কিন্তু সাপ্লায়ার কোম্পানি প্রচুর পরিমাণে ভরে গেছে। তো আপনাকে জিনিসটা মাথায় রাখতে হবে, যদি আপনি সৌদি আরবে আসেন অবশ্যই জেনে বুঝে ভিসাগুলো চেক করে তারপরে আসবেন। সুপার মার্কেটের ভিতরে আর কি এই সাইডে আছে জুতা। তো একটা জুতার প্রাইস আছে 34 রিয়াল, এই পাশে হচ্ছে 22 রিয়াল এই জুতাটার দাম। এই যে সিম্পল একটা জুতা, যে জুতা মানে আমাদের এদিকে লোক কিনবেই না ভাই, এমন একটা জুতার দাম 49 রিয়াল, ঠিক আছে। তো হচ্ছে বিষয়। এই যে একটা জুতা, এটা আমাদের দেশে হয়তো বা 80-90 টাকা, সর্বোচ্চ 100 টাকা হইতে পারে। তো এটার প্রাইস দেখেন 18 রিয়াল। তো 18 রিয়ালে কত হয় ওইটা আপনারা নিজেরাই গুণ দিলে বুঝতে পারবেন। বাংলা টাকা 1 টাকা সমান সমান 32 টাকা প্লাস। তো এই হচ্ছে সুপার মার্কেট এক সাইড, এই পাশে হচ্ছে শ্যাম্পু সাইড। তো এগুলো যারা বাসায় যাইবে, বিদেশ থেকে বাসায় যাবে, তারা এই শ্যাম্পুগুলো কিনতে পারবে। তো এই যে 19 রিয়াল, প্রায় 20 রিয়াল আর কি দাম এক একটা শ্যাম্পুর, ঠিক আছে, সব শ্যাম্পু। এই যে এইগুলো 15 রিয়াল দাম, এইগুলো 19 রিয়াল। তো মামুন ভাই আসছে আমাদের আজকে সুপার মার্কেটে, আমরা দুইজন আসছি। তো একটু পর আপনাদেরকে বলবো আসলে কত গ্রাম বেতন স্যালারি এই সুপার মার্কেটে। এই পাশে জায়নামাজ আছে, এগুলোর প্রাইস 99 প্রাইস, 99 রিয়াল হয়তো বা জায়নামাজের দাম, এটা কম বেশ থাকতে পারে আর কি। মূলত সুপার মার্কেটের ডিউটি হয়ে থাকে 10 ঘন্টা, এখানে আসার পরে বুঝলাম। আর স্যালারি আপনার 1200 টাকা থেকে শুরু হয়ে থাকে। তো যারা অরিজিনাল কোম্পানি তাদের বেতন একটু কম হয়ে থাকে, কারণ ইকামা আপনার এদেশের নিয়ম কানুন অনুযায়ী যে লাইসেন্সটা আপনার কার্ডটা এটা কোম্পানি বহন করে থাকে।
খাওয়া হচ্ছে আপনার নিজেরও হইতে পারে, আবার কোম্পানিও দিতে পারে, কিন্তু থাকা কোম্পানির, এটা শিওর। আর যারা সাপ্লাইয়ের মাধ্যমে আছেন, যারা বিভিন্ন ট্রলি বয় আছেন, ঠিক আছে, আবার সেলসম্যান আছেন, তাদের বেতন 1400 টাকা 1500 টাকা হয়ে থাকে। যারা সাপ্লায়ার তাদের বেতন একটু বেশি হয়ে থাকে, কারণ তাদের আকামা খরচগুলো আপনার সাপ্লাইয়ের মাধ্যমে হয়ে থাকে, মার্কেটে বহন করে না, যার কারণে সাপ্লায়ারদের বেতন একটু বেশি হয়ে থাকে। তো সুপার মার্কেটে মূলত সপ্তাহে, যে সুপার মার্কেটে আমি আছি এখন বর্তমানে, এটা হচ্ছে সুপার শপ, অনেক বড় শপ। তো এই শপে সপ্তাহে কোনো ছুটি নাই, 10 ঘন্টা ডিউটি। আর একটা কথা, সৌদি আরবের বর্তমানে কোন বিষয় আসলে ভালো হবে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরাতন আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ইউটিউব চ্যানেলের পাশে থাকার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।